কি করছো তুমি?
আমি ঘুরে বেড়াচ্ছি, কাজ কাম নাই আমার।
গোপালকে স্নান করাবা? স্নান
ফটাফট এটা লিলি
না ঠান্ডা নিয়ে যাবে নাকি? হয়ে গেল স্নান?
হব্বল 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 হয়ে গেল। আচ্ছা এই
রাগ করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখো কেঁদেছে।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে অনেক দিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই করছে পুজো, তো গোপাল সোনাকে স্নান করিয়ে নিয়েছে। আর এদিকে বাজছে হচ্ছে একটা দশ। তোমাদের দাদাভাই আসলো কাজ থেকে, এসে স্নান করে তারপরে গোপাল সোনাকে স্নান করাচ্ছে। স্নান হয়ে গেছে, এখন জামা প্যান্ট পরবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করলাম।
এটা পড়াবো,
হ্যাঁ না ওখান থেকে জামা পরো।
এটা পড়াবো,
তো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও।
নতুন পড়াতে হবে তো।
আর রান্নাবাড়ি কিছুই নেই, ওইগুলোই নতুন পড়াও একটা। রান্নাবাড়ি কিছুই নেই, কারণ সকাল সকাল রান্না করে বাবার খাবারটা পাঠিয়েছিলাম, তো তার জন্যই একবারে দুপুরের খাবারটা করে নিয়েছি, তার জন্য চিন্তা নেই রান্নার, ঠিক আছে? আর কি কি রান্না করেছি সেটা দেখাবো, যখন খাওয়া দাওয়া করবো তখনই দেখিয়ে দেবো যে কি রান্নাবাড়ি করেছি। আর আমার কদিন থেকে এমনিও শরীরটা বেশি একটা ভালো ছিল না, যার জন্য আমি কদিন থেকে ভিডিও করতে পারিনি। আর তোমাদের দাদাভাইয়ের সময় নেই ভিডিও করা, তার জন্য কোনো আপডেট তোমরা পাওনি। ও গতদিনের গতদিন না, চার পাঁচ দিন আগেকার একটা ভিডিও ছিল, সেটাই হচ্ছে মানে ইয়ে করে দিতে পারিনি তোমাদেরকে, এডিট করে দিতে পারিনি, সেটাই এডিট করে আজকেই আপলোডে দিয়ে তোমাদেরকে এতক্ষণে তোমরা ভিডিও দেখে নিয়েছো। যাই হোক চলো, ওইদিকে গোপাল সোনার ড্রেস পোশাক পরা হয়ে গেল। এখন ওকে আজকে সবাইকে আজকে কি দিয়ে খাবার দেয় সেটাই দেখার পালা, ঠিক আছে? তোমাদের দাদাভাই দিচ্ছে না সেটাই। কি নিয়ে এসেছো ওদের জন্য?
গোপাল যা খাবে তাই এনেছি,
তাই গোপালকে সোয়েটার পরিয়েছ?
কি খাবে যা খাবে বলেছে তাই এনে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর এদিকে আমার বিছানার চাদর পাতা হয়নি, তো বিছানার চাদরটা পরে পাতবো, তুলে রেখেছি, রোদে দিয়ে এসছি, কেমন যেন একটু বন্ধ করছিল তাই রোদে দিয়েছি।
এগুলো আজকে টুপি পরিয়ে দিলাম, বাবা ঠান্ডা মান্ডা লাগবে
বেচারাকে চুলও পরাইনি।
না, চুল পরাবো না তো ঠান্ডা লাগবে।
আচ্ছা তো চলো কি দিয়ে ওকে খাবার দিচ্ছে সবাইকে আমি সেটাই দেখবো, আমি শুধু বসে রয়েছি সেটার জন্যই, ঠিক আছে? ও এরকম সিস্টেমের ধূপকাঠির এই পাশে রাখো, গোপ এই যে ইয়ে গোপাল ভাঁড়ের পাশে।
ওটা তারাপীঠে গিয়ে পুজো দিল, ব্যাস।
সকাল সকাল গুড্ডিরা সবাই তারাপীঠ গিয়েছে, তাই তো?
আমি দেখেছি না তুমি দেখেছো?
আমি দেখেছি।
তাহলে কাকে জিজ্ঞেস করছো তুমি?
তোমাকে বললাম, তুমি তো বললা তারাপীঠের কথাটা, তার জন্য। তো এখন হচ্ছে লাড্ডু এনেছে মনে হয় না? কাঁচা মিষ্টি, কাঁচা তো সন্দেশ।
খেজুর গুড়ের সন্দেশ।
আচ্ছা,
ফুল নাই, বেলপাতা নাই, তুলসী পাতা নাই, ফুল শেষ।
কেন ওই যে ফুল দাও ওখান থেকে, ভালো না?
কি বাবা, সকালবেলা পুজো দেওয়ার পরে খাওয়া খাওয়া।
পুজো তুমি দিয়েছো, আমি তো দিইনি, আমি তো খেতেই পারি।
আচ্ছা আচ্ছা।
তো এদিকে খাওয়া দাওয়া ভিডিও করতে ভুলেই গেছিলাম, তোমাদের দাদা ভাই না মনে করালে একটা ভিডিও হতো না, খাওয়ার পরেই মনে পড়তো। এখানে হচ্ছে পালং শাক দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা ইয়ে করেছিলাম শাক, ওই যে ওর থালাতে আছে ওই যে। আর পাশে রয়েছে দেখতে পাচ্ছ বাঁধাকপির ঘন্ট, ধনে পাতা দিয়ে আলু দিয়ে আর বাঁধাকপি দিয়ে। এটা তো ধনে পাতা দিয়েছি, তার সাথে ডাল রয়েছে মুসুর ডাল টমেটো দিয়ে, এটাতেও ধনে পাতা, ঠিক আছে। ধনে পাতা এখন মানে সব কিছুতেই, কারণ ধনে পাতা সবাই পছন্দ করে, বাবাও পছন্দ করে, আমিও পছন্দ করি, তোমাদের দাদাভাই পছন্দ করে। যদি যে কোনো একজন পছন্দ না করলে তাহলে ধরো দেওয়া যায় না। আর বেগুনটা বাবা পছন্দ করে না, কিন্তু এই পালং শাকের সাথে একটু বেগুন না দিলে ভালো লাগে না। তো সেটাই এখন হচ্ছে দুপুরকার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করে একটুখানি বেরোবে, একটা কাজ রয়েছে, সেই কাজটা করেই তারপরে আসবে। তার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে এখনো পর্যন্ত না স্নান করে উঠতে পারিনি, আমার পেয়ে গেছে খিদে, তাই ভাবলাম যে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর যাবো স্নান করতে। তো স্নান করে এসে রেডি হয়ে নেবো, বেরোবো এক জায়গায়, সেটাও শেয়ার করবো। তো চলো।
খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এদিকে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজতে হচ্ছে পুরোপুরি দুটো। তো তোমাদের দাদাভাই বেরিয়েছে, দেখি বললো তাড়াতাড়ি চলে আসবে, তো ওর আসার অপেক্ষায়। তো আমার স্নান করে আমি পুরোপুরিভাবে রেডি, ব্যাগও গুছিয়ে নিয়েছি। এখন দেখি তোমাদের দাদাভাই কখন আসছে, তো সেটাই। এই যে তালা মেরে দিলাম, আর এদিকে এই যে তোমাদের দাদাভাই ঢুকছে ঢুকছে। চেপে যাবো বাবা? ও আচ্ছা, এদিক দিয়ে বেরোবো না?
ঘুরে বেরিয়ে যাবো।
আচ্ছা সর, চল।
মালটা খুঁজে পেলাম না।
মানে মানুষ এতটাই খাইকুড়া হয়ে গেছে তা বলার মতো না। এদিকে গাড়ির হচ্ছে ইয়ে হেডলাইট, কি বলে ওটা?
হেডলাইট না রে ওটা,
ও গাড়ির হচ্ছে লাইট, যেটা হচ্ছে, আরে গাড়ির কি বলে ওটা, আয়না, আয়না, আয়না খুলে নিয়ে, আয়না খুলে নিয়ে হাওয়া নিয়েছে।
আবার লাইট কেন হবে? মিনার, আয়না, লুপিং গ্লাস,
বাবা এখানে কি হচ্ছে?
ওই ইয়ে সিনেমা হলের।
ও আচ্ছা আচ্ছা, কাজের। তো এই যে দুজনে মিলে বেরিয়ে পড়ে রেস্ট অফিসের রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন। তো চলো কোথায় যাচ্ছি বুঝতে পারছো কি? দেখাচ্ছি চলো। আজকে হচ্ছে সোমবার, আমরা আবার সোমবারের হাটে যাচ্ছি।
ফেরত চালিয়েছ?
হ্যাঁ হ্যাঁ, একটা জামা আমাকে ফেরত দিতে হতো, তাই সেই জামাটা নিয়ে এসেছি।
ফেরত চালিয়েছ?
আর একটু কিছু দেখবো, আমার নেপালি নেপালি লাগছে আমাকে, ঠিক আছে? কি ভিড়, কি ভিড় ওখানটাতে,
লাফাচ্ছিস কে?
কি অবস্থা মানুষের।
তুই নিজে বলছি নিজের রাস্তা ছেড়ে অন্য কেউ রাস্তা দিচ্ছিস নাকি?
হ্যাঁ কি অবস্থা তাহলে বোঝো এগুলো, কি বলে এগুলোকে।
বলে আমার রাস্তাতে এটা, এই সাইডটা, তারপরে আমাকে আবার বেরিয়ে যেতে হচ্ছে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
এইটুক জায়গায় রাস্তাটা খুবই খারাপ।
ভাড়া
ফাইনালি চলে এসেছি আমরা হাটে। ওই ওইদিকে দোকানটা লাস্টে।
পিছন কাটা একদিকে মিডিলে
না না মিডিল কেন, সাইড দেবে, সাইডে দেখি ঘোরো। টাইট সামনে টাইট তো, টাইট টাইট, পেছনে ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম টাইট তো লাগছে একটু, টাইট হয়েছে যে, টাইট
টাইট আছে, পেট টানছে ভিতর দিকে।
আর পেট তিন
না ওটা না,
চৌত্রিশ ছত্রিশ।
এটা ঠিক না,
ঠিক আছে, খুব টাইট হয়েছে রে, এই মালগুলো এরকম টাইট হয়েছে যে।
তাও তো টাইট।
হ্যাঁ এটা
ঝুলে বড় যে, ঝুলে বড় না,
কাপড়টা শুরু করেছে এর জন্যই ওরকম। তাহলে আসলে এটা ঝুল বড়।
ঝুল বড় যে, এটা এটা হাতে এসছে কিন্তু ঝুল বড়।
হুম এটা তাই সত্যি কিন্তু তোমার একটু ঝুলটা বড় হয়েছে। দেখি আগে
হ্যাঁ এই সাইজটা ঠিক আছে। না মানে পিছন সাইডটা বেশ ভালো লাগছে, সামনে কিন্তু পিছনে ফাঁকা হয়ে যায় কেন?
পিছনে ওরকম একটু উঁচু থাকে। ওটা তো কাটিং মালই তো তাই।
এটা কি ঠিকঠাক?
হেভি আর এটা খুবই
ঠিক আছে কি?
এটা তুমি এই হাত পা দিতে হবে ঠিক আছে, করে জামা কিনে
কিন্তু এগুলো কি ফাঁকাই থাকে? এটা কি ফাঁকাই থাকে?
হ্যাঁ কয়েকটা কি ফাঁকা কি না ব্লু?
হ্যাঁ,
ব্লুটা নেবে নাকি?
না না ব্লু নেবো না। মুখটা দেখো একটু, খালি দেখবো, খালি যাবো আর দেখবো। দিয়ে এই যে দেখা হচ্ছে, দেখো
এগুলো তোমার বাজার, আমার না।
আবার একটা বেরাচ্ছে বস্তা থেকে। যেটা লিয়া সেটা লিলাই তো না এখন পর্যন্ত। এই যে তোমার বাবার কি নেবা?
নেবো দেখি। দুটো দুটো তো কিনে দিলি শাড়ির সঙ্গে পরার জন্য, আবার আবার কত লাগে?
কামনা তোমার ঝুনঝুনি পেয়েছি।
তুমি খেলো।
খেলো খেলো খেলো, একটু খেলো, একটু খেলাও।
আমি ওই পাশে গুলোই বসেছিলাম।
চলো তাহলে আখের রস খাবো এখন বাড়ি গিয়ে, তাড়াতাড়ি আসো। কাকার কাছে।
হ্যাঁ, তো যতবারই আসি এইখানেই খাই। আখের রস শরীরে দেওয়া মানে খাওয়া ভালো।
রবিউল আয়।
কেমন?
হ্যাঁ না হলো কঠিন মিষ্টি তো। পয়সা দাও, গাড়ি নিয়ে নি।
আরে ফেলে দিলা।
আর লিবো না।
ফাইনালি আমাদের বাজার হলো। আমাদের ওইরকমই বাজার হয়, এক আধ ঘন্টার বাজার, ঠিক আছে? তো এই যে ব্যাগ ভর্তি ব্যাগ নিয়ে গেছি আজকে, কারণ আমাদের এখানে প্লাস্টিক উঠে গেছে। ওই হাতে প্লাস্টিক নিয়ে তখন আবার আমাদের মামারা ধরতে পারে, তাই না? তো তার জন্য আমরা প্লাস্টিক ব্যবহার করছি না, ব্যাগটা নিয়ে চলে এসেছিলাম বাড়ি থেকে। এখন আমাদের বাজার হয়ে গেছে। বাজার মানে সমস্ত বাজারগুলো ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর সবজি বাজার না, জামা কাপড় বাজার, বাজার তো ধোয়া উঠছে কি ওটা।
কত হলো আজকে খরচা?
আজকে তোমারই বেশি হয়েছে, আমার কেন হবে?
কত হলো টোটাল সেটা বলো, আমার তোমার বলে লাভ।
তো ওটা প্রায় তিন।
তিন হাজার আজকে? পাগল আছো? কোন হিসাবে তুমি তিন হাজার টাকা মারছো তুমি?
তো যাই হোক, যেটাই হয়েছে না কেন সেটাই আমার ব্যাংক থেকে গেছে, আর কিছু ক্যাশ গেছে। তো সেটাই রোজ দিন এরকম বাজার করা ঠিক না। ইতি শোয়া হয়ে গেছে আজকেই বাজারে, আর বাজার আসছি না সোমবারের হাটে নাকি, আর আসবো না এবছর তো, আর আসছি না। না বলা ভুল, এবছর না, এখনো বহুত দেরি আছে। তো আসার পথে এক্ষুনি দেখলাম, সেটা হচ্ছে একটা কুকুরের বাচ্চা সামনে চলে এসেছে, মাথায় লেগেছে, রক্ত বেরিয়ে গেছে। এইভাবেই কুকুরের বাচ্চা এটা ওটা ছাগল সেই গাড়ির সামনে চলে আসে, গাড়ির লোকও অস্বস্তিতে পড়ে, তার সাথে বাচ্চারাও অস্বস্তিতে পড়ে। তো চলো প্রায় চলে এসেছি, এখন যাবা কোথায় বলো? বালকের মতো করছো কেন?
হ্যাঁ,
এমন এমন বললাম যাবা কোথায়, যাবা কোথায়, হুম যাবা কোথায়?
কাকা কাকা বাবু তো নেই বাড়িতে, কাকিমা আছে।
না কাকিমা আছে, কাকিমার সাথে দেখা হবে। তো চলো কাকিমাকে আমি একটা ফোন করে নিই, দেখি। এই দেখো ছাগল চলে এসেছে আমাদের সামনে, ছাগল নিয়ে যাবে ও বাড়িতে।
তো চলো কাকিমাকে ফোন করি, দেখি কি করছে। ফাইনালি এসে গেছি কাকিমাদের বাড়িতে। এখন আমরা দুজনে মিলে প্রবেশ করছি কাকিমাদের ঘরে।
Yes.
নাও নিয়ে যাও, লেডিস ব্যাগটাও নিয়ে গেল, ঠিক আছে।
বাস রে বাস, মনে তো ফুর্তি ভালোই আছে।
এরপরে বন্ধুরা নেক্সট পার্টে বাকি ভিডিওটা নিয়ে আসছি। খুব এনজয় করেছি কিন্তু, তো তার জন্যই ভাবলাম যে চলো পরের পার্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই পার্টে একটু ভিডিওটা অনেকটাই বড় বেশি হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা দিচ্ছি, নেক্সট পার্টে দেখা হচ্ছে।